আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে শরবতের গ্লাস। শরবতের গ্লাস হচ্ছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের হয়। তো আমি কিছু শরবতের গ্লাস দেখাবো যেগুলো প্রিন্ট করা এবং প্রিন্ট ছাড়া। অনেকে কালারিং শরবতের গ্লাস পছন্দ করে বা প্রিন্ট করাগুলো পছন্দ করে, আবার অনেকে সাদাগুলো পছন্দ করে, সাদার মধ্যে কাজ করাগুলো, আবার প্লেনও পছন্দ করে। তো আমি বেশ কয়েকটা মডেল আপনাদেরকে দেখাই যেগুলো হয়তো আপনার পছন্দ হওয়ার কথা। শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে ছোট সাইজের এই গ্লাসটা। এটার গায়ের মধ্যে হালকা ডিজাইন আছে, ডিজাইন বলতে এটা র্যাক র্যাক ডিজাইন করা একটু। তো এটা ছয়টা পরে হচ্ছে আপনার একই সঙ্গে আপনার ডিজাইন দেখানোর সঙ্গে দামটাও আপনাদেরকে অবগত করে দিব, দাম সম্পর্কেও আপনারা অবগত হয়ে যাবেন। আবার ওই গ্লাস দেখিয়ে মানে গ্লাস দাম সম্পর্কে জানানোর জন্য অপেক্ষা করাবো না, তো একই সঙ্গে আপনি ডিজাইন এবং দাম দুইটাই দেখতে পারবেন। তো এটা হচ্ছে বেশ সাদা গ্লাস, নাসির গ্লাসের, আমাদের দেশীয় পণ্য, খুব ভালো চলে। নাসির গ্লাসের মধ্যে সবচেয়ে ভালো চলে এই ধরনের গ্লাসগুলো, যেটা সাদা বা বেশ ভালো ফিনিশিং। তো এটা ছয়টা পরে হচ্ছে আপনার 300 টাকা পড়ে, ছয়টা গ্লাসের দাম পড়ে 300 টাকা। তো এটার অন্য ডিজাইন আছে হচ্ছে একটু বড় সাইজের, এটা আবার নিচে একই ধরনের ডিজাইন প্রায় নিচে। তো খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সাইজে এটা থেকে একটু বড়, এটা একটু ছোট, এটা বড় সাইজের। তো এটা ছয়টা পড়ে হচ্ছে আপনার 350 টাকা, এটা পড়ে হচ্ছে 300 টাকা। তো এটার পাশাপাশি হচ্ছে একদম প্লেন গ্লাস যদি দেখাতে যাই, শরবতের গ্লাস, এটা বেশ বড় সাইজ। এটা যারা ড্রিঙ্কস করে তাদের জন্য খুব স্মার্ট একটা সাইজ, একটু আইস নিয়ে ড্রিঙ্কস করে। তো ড্রিঙ্কস বলতে বোঝাচ্ছি হচ্ছে যারা অ্যালকোহল পান করে আর কি, যদিও জিনিসটা উচিত না, এটা নিষিদ্ধ জিনিস ইসলামে আমাদের, তো এবং স্বাস্থ্য ঝুঁকিও আছে এটার মধ্যে। তো যাক, সেটা ভিন্ন বিষয়। তো এটা হচ্ছে বড় সাইজের প্লেন গ্লাসের মধ্যে, এটা হচ্ছে বড় সাইজের। এটা ছয়টা পরে হচ্ছে আপনার 400 টাকা, এটা ছয়টা 400 টাকা। সাইজ কিন্তু বেশ বড়, তবে দামে কম। এর কারণ হচ্ছে এটার থেকে এটা গ্লাস কিন্তু একটু কালসা ধরনের। এটা হচ্ছে অলিলা গ্রুপের আর এটা হচ্ছে নাসির গ্রুপের। তো অলিলা গ্রুপ আমি খারাপ বলতেছি না, দুইটাই দেশীয় কাজ, তবে এটার থেকে এটা একটু মানে কালসা ধরনের হয়, নাসিরেরটা একটু সাদা ধরনের হয়। তো এই হচ্ছে আপনার প্লেন গ্লাস। এখন যদি আরেকটা দেখা যায়, এটা হচ্ছে নাসির গ্লাসের ডিজাইন গ্লাস। এটার বেশ সুন্দর ডিজাইন, নিচে হচ্ছে আপনার এমন একটা ডিজাইন করা যেটাকে আমরা মানে সহজ ভাষায় বলতে পারি হচ্ছে আপনারা ডায়মন্ডের ডিজাইন। ডায়মন্ড ডিজাইন বলতে যেমন বোঝাই আর কি, এটা ঠিক তেমন। এটার বড় গ্লাসও হয়, বড়টাও আছে আমাদের কাছে, আর ছোটটাও। এটা হচ্ছে শরবতের সাইজটা। তো এটা ছয়টা পড়ে হচ্ছে আপনার ছয়টা 500 টাকা পড়ে। মানে প্রত্যেকটা জিনিসের মান এবং কোয়ালিটির মধ্যে দাম পার্থক্য হয়ে যায়। যেমন আপনার এটার থেকে এই গ্লাসটা সাইজ বড়, কিন্তু এই গ্লাসটার দাম হচ্ছে মাত্র 400 টাকা, আর এটা হচ্ছে 500 টাকা। কারণ এটা হচ্ছে ডিজাইনের কারণে, আর হচ্ছে এটা বেশ স্মার্ট একটা সাইজ, যেটা ওই ধরনের গ্লাস স্মার্ট সাইজ বলা যায় না ওইটাকে। তো এটার বড় গ্লাসও আছে। বড়টা যদি আমি আপনাদেরকে এক নজরে দেখাই দিতে যাই, সেটা হচ্ছে এই গ্লাস, এটা হচ্ছে বড় সাইজটা। এটার পানির গ্লাস, এক গ্লাস পানি পান করলেই যে কারো একদম তৃপ্তি চলে আসার কথা। তো যাক, সেটা অন্য বিষয়। তো এটা হচ্ছে ছোটো সাইজ, এটা বড় সাইজ। বড় সাইজ এটা পড়ে হচ্ছে 6টা 750 টাকা, আর যেটা ছোটো সাইজ পড়ে হচ্ছে 500 টাকা। বেশ ছোট বড় দেখা যাচ্ছে, খেয়াল করুন। দামে সামান্য পার্থক্যের কারণ হচ্ছে এটার থেকে এটা অল্প একটু লম্বা, শুধু লম্বাতেই আপনি গিয়ে দাম পার্থক্য হয়ে গেছে। ডিজাইন কিন্তু দুইটাই সমান, কিন্তু একই ধরনের ডিজাইন, এটার গায়ে ডিজাইন যায় এটাও তা, অর্থাৎ ডিজাইনটা তো সমানে কস্ট পড়ছে। এটা বড় সাইজ এই জন্য এটার দাম বেশি, এটা ছোট সাইজ এই জন্য এটার দাম কম, সহজ হিসাব। এখন অন্যটা দেখাবো, এটা হচ্ছে আপনার প্রিন্টগুলো। অনেকে আপনারা সাদাগুলো পছন্দ করে না, প্রিন্টগুলো পছন্দ করে বসে। তো প্রিন্টেরগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি এ ধরনের কোল্ড ড্রিঙ্কসের জন্য এ ধরনের প্রিন্টের গ্লাস নিতে পারেন। এটা হচ্ছে চায়না গ্লাস, এগুলো 6টা পড়ে হচ্ছে আপনার 6টা 550 টাকা চায়না গ্লাস। এটার মধ্যে হুবহু মানে একই জিনিস, দুইটা দুই কালারের। এটা বেশ লম্বা, অনেকে জুসের গ্লাস হিসাবে ব্যবহার করে। তো এটা হচ্ছে বড় সাইজের চিকন লম্বা গ্লাস। আর হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে ছোট আছে, যেমন এগুলো হচ্ছে ছোট সাইজের। এটা হচ্ছে নাসির গ্লাসের এটা প্রিন্টের ছোট সাইজটা। আর এটারই আপনার হুবহু আবার এটা সাদা গ্লাস আছে, সাদা গ্লাসটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার এই যে হুবহু সেম সাইজের, এটা হচ্ছে সাদাটা। সাদাগুলোর দাম পড়ে হচ্ছে এটা 6টা দাম পড়ে হচ্ছে আপনার 300 টাকা, এটা 300 টাকা পড়ে। আর প্রিন্টেরটা পড়ে হচ্ছে 400 টাকা, আর ছোটোটা পড়ে হচ্ছে 350 টাকা। আর এগুলোর পাশাপাশি আবার আরেকটা গ্লাস নিতে পারেন, এটা হচ্ছে জুসের গ্লাস। এটা এই সময় খুব ভালো চলে, খুব স্মার্ট একটা কোয়ালিটি। আমাদের দেশীয়র মধ্যে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমাদের দেশীয় হওয়ার কারণেই এটা আপনাকে কমে দিচ্ছে কোম্পানি। এটা 6টা পরে হচ্ছে 600 টাকা, যেটা আপনার চানা গ্লাসগুলো আপনার এটা 1000-এর নিচে পাওয়া যায় না, 1100-1200 টাকা এরকম পড়ে 6টা। সেটার এটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে, একটা কমন পার্থক্য আছে। সেটা হচ্ছে আমি যদি আপনাকে এভাবে না বলে এটা গ্লাসে কম্পেয়ার করতে যাই তাহলে দেখেন এই যে এটা হচ্ছে চায়না গ্লাস, চায়না গ্লাসটা হচ্ছে একদম দবদবা সাদা, আর নাসিরের যে গ্লাসটা এটা কিন্তু হুবহু সেম না। আপনি হয়তো ক্যামেরাতে দেখে সেভাবে বুঝতে পারবেন না, সচক্ষে বা খালি হাতে সশরীরে দেখে যদি আপনি বুঝতে পারতেন, সামনাসামনি থাকলে হয়তো বুঝবেন, এভাবে বোঝার কথা না। চায়না গ্লাসগুলো একদম দবদবা সাদা। আমি চায়না গ্লাসের প্রশংসা আর দেশি গ্লাসের বদনাম করতেছি না, যেটা যেমন সেটা তেমনই বলার চেষ্টা করতেছি। যেমন এই চায়না ছোটো গ্লাসটা পড়ে হচ্ছে 600 টাকা, যেখানে আমাদের বাংলাদেশি এ ধরনের গ্লাস পড়ে হচ্ছে 500 টাকা। এই ডিজাইনের চায়না যে গ্লাসগুলো হয় সেগুলো একদম 1000 টাকা চোখ বন্ধ করে দাম হবে, কারণ ওটা হচ্ছে সাদা। এটা খেয়াল করেন, এটা হচ্ছে একটু হচ্ছে নীলচে ধরনের, আর এটা হচ্ছে একদম দবদবা সাদা, যার কারণে দামে পার্থক্য হয়ে গেছে। আমি বলতেছি না খারাপ, তবে এটার সিরামিক, এটা কাঁচের মান ভালো, কাঁচের কোয়ালিটি ভালো, যার কারণে এটার দাম বেশি। অনেক সুন্দর গ্লাস। আমার কাছে এ ধরনের 6টা গ্লাস ছিল, সেটা আমি 1200 টাকায় বিক্রি করছি বোধহয়, যতদূর মনে পড়ে। এই ধরনের অনেক কোয়ালিটি ভালো, কিনা বেশি। তো আজকের ভিডিও এ পর্যন্ত থাকলো। যেখান থেকে নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করুন, ভালোটাই নেওয়ার চেষ্টা করুন, দাম বাড়িয়ে দিয়ে মনে রাখবেন কম দামি জিনিস কখনো ভালো হয় না, আর ভালো জিনিস কম দামি হয় না। আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই ভিডিও। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে আমাদেরকে ফলো করে দিবেন Khan Saab নামে পেজে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।